সপ্তমে দিগ্বলী শনি, ষষ্ঠে রাহু, বুধ ও শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। কেমন যাবে কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের আগামী ডিসেম্বর মাসটি, সেই সম্পর্কেই আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আশা করব আপনারা পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হল কন্যা রাশি। কন্যা রাশি ও কন্যা লগ্নের অধিপতি হলেন বুধ। কন্যা রাশি ও লগ্নের জাতক জাতিকারা আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হয়ে থাকেন। তীক্ষ্ণ স্মৃতিশক্তির অধিকারী আপনারা। সঙ্গীত, গণিত, যুক্তি ও কর্মদক্ষতায় আপনাদের জুড়ি মেলা ভার। এখন আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী ডিসেম্বর মাসের গ্রহের অবস্থান। পুরো ডিসেম্বর মাস জুড়েই রাহু আপনাদের ষষ্ঠ ভাব কুম্ভ রাশিতে, শনি মার্গী অবস্থায় আপনাদের সপ্তম ভাবে দিগ্বলী অবস্থায় মীন রাশিতে এবং কেতু আপনাদের দ্বাদশ ভাব সিংহ রাশিতে অবস্থান করবেন। 4ঠা ডিসেম্বর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় আপনাদের একাদশ ভাব কর্কট রাশিতে অবস্থান করবেন। 5ই ডিসেম্বর থেকে দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থাতেই আপনাদের দশম ভাব মিথুন রাশিতে গোচর করতে শুরু করবেন। রাশি এবং লগ্নাধিপতি বুধ 6 ডিসেম্বর পর্যন্ত আপনাদের দ্বিতীয় ভাব তুলা রাশিতে গোচর করবেন। এরপর 7ই ডিসেম্বর থেকে 28শে ডিসেম্বর পর্যন্ত বুধ আপনাদের তৃতীয় ভাব বৃশ্চিক রাশিতে গোচর করবেন এবং ডিসেম্বর মাসের একদম অন্তিম ভাগে অর্থাৎ 29শে ডিসেম্বর থেকে বুধ আপনাদের চতুর্থ ভাব ধনু রাশিতে গোচর করতে শুরু করবেন। ডিসেম্বর মাসের 19 তারিখ পর্যন্ত শুক্র আপনাদের তৃতীয় ভাবে বৃশ্চিক রাশিতে অবস্থান করবেন। 20 ডিসেম্বর থেকে শুক্র আপনাদের চতুর্থ ভাব ধনু রাশিতে গোচর করতে শুরু করবেন। 15ই ডিসেম্বর পর্যন্ত রবি আপনাদের তৃতীয় ভাব বৃশ্চিক রাশিতে গোচর করবেন। 16ই ডিসেম্বর থেকে রবি আপনাদের চতুর্থ ভাব ধনু রাশিতে গোচর করতে শুরু করবেন। আপনাদের রাশির সাপেক্ষে তৃতীয় এবং অষ্টম ভাবের অধিপতি মঙ্গল 6 ডিসেম্বর পর্যন্ত আপনাদের তৃতীয়ভাবেই স্বক্ষেত্রস্থ অবস্থায় বৃশ্চিক রাশিতে গোচর করবেন। 7ই ডিসেম্বর থেকে মঙ্গল আপনাদের চতুর্থ ভাব ধনু রাশিতে গোচর করতে শুরু করবেন। এবার আমরা দেখে নিই আগামী ডিসেম্বর মাসটি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে।
কর্মের কথা বললে আপনাদের রাশির সাপেক্ষে দশম ভাবের অধিপতি হলেন বুধ। আপনাদের রাশি অধিপতি এবং দশম ভাবের অধিপতি একই বুধ হওয়ার কারণে এবং বুধ ডিসেম্বর মাসের প্রথম 6টি দিন আপনাদের দ্বিতীয়ভাবে থাকার জন্য কর্মে কিন্তু আপনারা উন্নতি করতে পারবেন। এরপর রাশি ও লগ্নাধিপতি এবং দশম ভাবের অধিপতি বুধ যখন আপনাদের তৃতীয় ভাব বৃশ্চিক রাশিতে গোচর করবেন এবং রবি ও শুক্রের সাথে যুক্ত হয়ে বুধাদিত্য যোগ ও লক্ষ্মীনারায়ণ যোগ সৃষ্টি করবেন, তখন আপনারা আপনাদের কলিগসদের সাথে সুসম্পর্কের মাধ্যমে কর্মক্ষেত্রে সাফল্য নিজেদের জীবনে নিয়ে আসবেন। আপনাদের যোগাযোগ দক্ষতা এবং নেটওয়ার্কিং স্কিলস অনেকাংশে বৃদ্ধি পাবে। 5ই ডিসেম্বর থেকে বক্রী বৃহস্পতিও আপনাদের দশমভাবে গোচর করতে শুরু করবেন। এর ফলে আপনারা এতদিন ধরে যে কঠোর পরিশ্রম করে আসছেন নিজেদের কর্মক্ষেত্রে, তার সুফল পেতে আপনারা শুরু করবেন। কর্মের জায়গায় আপনাদের পপুলারিটি অনেকাংশে বৃদ্ধি পাবে, এমনকি আপনাদের বসেরাও আপনাদের সুখ্যাতি করবে এবং তার সাথে আয় এবং উন্নতি বা পে স্কেল বাড়ারও একটা প্রবল সম্ভাবনা আগামী ডিসেম্বর মাসে কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য ভালোভাবে দেখা যাচ্ছে। যে সমস্ত কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদেরও আগামী ডিসেম্বর মাসটি খুব ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম এবং ষষ্ঠ ভাবের অধিপতি শনিদেব সপ্তম ভাব মীন রাশিতে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে দিগ্বলী অবস্থায় গোচর করছেন। ফলে আপনারা যে ব্যবসাতেই যুক্ত থাকুন না কেন, তাতে যদি আপনারা কঠোর পরিশ্রম করতে পারেন, তাহলে সাফল্য কিন্তু আপনাদের আসতে বাধ্য। বিভিন্ন ধরনের ব্যবসায়িক সুযোগ কিন্তু এই সময় আপনাদের হাতে চলে আসতে পারে। এছাড়া নতুন কোনো ব্যবসা যা অনেক দিন ধরে আপনাদের মনের ইচ্ছাতে ছিল, যেটি আপনি এখনও করে উঠতে পারেননি, সেদিকেও আপনারা অগ্রসর হতে পারেন। সময়টি খুবই অনুকূল। শুধু তাই নয়, ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহটিতে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টিও আপনাদের সপ্তম ভাবকে এই সময় প্রভাবিত করবে। ফলস্বরূপ ব্যবসায় কিন্তু বড় ধরনের কোনো কন্ট্রাক্ট বা চুক্তি বা বড় ধরনের কোনো ব্যবসার এগ্রিমেন্ট এই সময় আপনাদের সাথে হতে পারে, যা ভবিষ্যতে আপনাদের অর্থনৈতিক পরিকাঠামোকে বা কাঠামোকে আরও শক্তিশালী করে তুলবে। অর্থনৈতিক বিষয়ের কথা বললে আগামী ডিসেম্বর মাসটি আপনাদের মোটামুটি ভালোই কাটবে। ডিসেম্বর মাসের শুরুতেই বক্রী বৃহস্পতি আপনাদের একাদশভাবে গোচর করবেন, এর ফলে আপনাদের আয় বৃদ্ধি পাবে। সপ্তমভাবে পঞ্চম ও ষষ্ঠ ভাবের অধিপতি শনি মহারাজের অবস্থানের জন্য বিদেশ ভ্রমণ বা বিদেশ ভ্রমণের থেকে কোনো রকম অর্থনৈতিক সুবিধা আপনারা এই সময় পাওয়ারও একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে।
কিন্তু তার সাথে দ্বাদশভাবে কেতুর অবস্থানের জন্য আপনাদের কিন্তু ব্যয় বৃদ্ধি হওয়ারও একটি যোগ দেখা যাচ্ছে। আর এই দ্বাদশভাবে কেতুর ওপর রাহুর সপ্তম দৃষ্টি থাকার জন্য তিনিও আপনাদের ব্যয় বৃদ্ধিতে আরও সহযোগিতা প্রদান করবেন। তাই একটু অর্থনৈতিক সচেতন থাকা একান্ত জরুরি হবে। ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে মঙ্গল যখন আপনাদের চতুর্থ ভাব ধনু রাশিতে গোচর করে যাবেন এবং তার অষ্টম দৃষ্টি আপনাদের একাদশ ভাবকে প্রভাবিত করতে শুরু করবে, তখন থেকে আপনাদের একটি স্টেডি ইনকামের রাস্তা খুলে যাওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া মঙ্গলের এই অষ্টম দৃষ্টি একাদশভাবে থাকার জন্য আপনারা যারা জমি, বাড়ি ইত্যাদি করতে চাইছেন তাদের জন্য ডিসেম্বর মাসের সেকেন্ড হাফটি কিন্তু খুবই উপকারী প্রমাণিত হতে পারে। যদি আপনারা সুযোগটিকে কাজে লাগান তাহলে আপনারা খুব ভালোভাবে উপকৃত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ডিসেম্বর মাসের একদম শেষার্ধে যখন রবি, মঙ্গল, শুক্র ও বুধ একত্রে আপনাদের চতুর্থ ভাব ধনু রাশিতে গোচর করতে শুরু করবেন এবং বুধ ও বৃহস্পতির স্থান বিনিময় যোগও আপনাদের রাশির চতুর্থ ভাব এবং দশম ভাবকে প্রভাবিত করতে শুরু করবে, তখন থেকে আপনাদের আর্থিক উন্নতি আরও বেশি পরিমাণে বাড়তে শুরু করবে এবং আপনারা একটি সুপরিকল্পিত অর্থনৈতিক জীবন এবং শক্তিশালী অর্থনৈতিক কাঠামো নিজেদের জন্য তৈরি করে নিতে সমর্থ হবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে আগামী ডিসেম্বর মাসটি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের মোটামুটি হওয়ার সম্ভাবনাই দেখা যাচ্ছে। ডিসেম্বর মাসের শুরুতেই রাহু আপনাদের ষষ্ঠভাবে এবং বক্রী বৃহস্পতি আপনাদের একাদশভাবে গোচর করবেন। তাই ছোটোখাটো শরীরের সমস্যা কিন্তু এই সময় আপনাদের দেখা দিতে পারে। যদিও বড় ধরনের কোনো গুরুতর অসুস্থতার সম্ভাবনা নেই, তবুও আপনাদের স্বাস্থ্যের যত্ন নেওয়া একান্ত বাঞ্ছনীয়। ডিসেম্বর মাসের শুরুতেই আপনাদের তৃতীয়ভাবে শুক্র, মঙ্গল ও রবি একত্রে গোচর করার জন্য কাঁধের সমস্যা, কানের সমস্যা, গলা সংক্রান্ত কোনো সমস্যা ইত্যাদি আপনাদের বিরক্ত করতে পারে। তাই সেদিকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। তার সাথে আরেকটি দিকও আপনাদের মাথায় রাখতে হবে, পুরো ডিসেম্বর মাস জুড়েই কেতু আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবেন। তাই যে কোনো ধরনের সংক্রমণ, সেটি রক্তের হতে পারে, পেটের হতে পারে বা কোনো খাদ্য বিষক্রিয়ার সংক্রমণও আপনাদের কিন্তু হতে পারে। তাই সেদিকটাও আপনাদের নজরে রাখতে হবে এবং সতর্ক থাকতে হবে। যদি কোনো অসুস্থতা বা শারীরিক অবস্থার যদি অবনতি আপনারা পরিলক্ষিত করেন, তাহলে অবশ্যই কোনো ভালো ডাক্তারের পরামর্শ নেবেন। যে সমস্ত কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য কিন্তু আগামী ডিসেম্বর মাসটি বেশ ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি হলেন শনিদেব। তিনি পুরো ডিসেম্বর মাস জুড়েই মার্গী অবস্থায় দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আপনাদের সপ্তম ভাবে দিগ্বলী অবস্থায় গোচর করবেন।
তাই প্রেমের দিক থেকে আপনারা ভালো সময় এই সময় আশা করতে অবশ্যই পারেন। তবে যেহেতু পঞ্চম ভাবের অধিপতি শনিদেব সপ্তমে রয়েছেন, তাই সততা বজায় রাখবেন নিজেদের প্রেম জীবনে। কোনো রকম অশ্লীল ব্যবহার বা অশ্লীল কথাবার্তা থেকে নিজেদেরকে দূরে রাখবেন। ডিসেম্বর মাসের শুরুতে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টিও আপনাদের পঞ্চম ভাবকে প্রভাবিত করবে। এর ফলে আপনারা আপনাদের প্রিয়জনকে এই সময় বিয়ের প্রস্তাবও দিতে পারেন এবং যাতে আপনারা অবশ্যই সাফল্য লাভ করবেন। যে সমস্ত কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকারা বিবাহিত, তাদের কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ সপ্তমভাবে শনির উপস্থিতির জন্য আপনাদের মধ্যে সাময়িককালের জন্য হলেও একটু দূরত্ব তৈরি হতে পারে। তবে ধীরে ধীরে আপনারা আবার দাম্পত্য জীবনে সামঞ্জস্য ফিরে পেতে শুরু করবেন। মাঝে মাঝে ছোটোখাটো তিক্ততাও তৈরি হবে, কিন্তু তা সহজে মিটেও যাবে। তাও আপনাদের পুরো ডিসেম্বর মাস জুড়েই দাম্পত্য জীবনের বিষয় সাবধানতা অবলম্বন করতে হবে, তবেই আপনারা একটি ভালো বিবাহিত জীবন আশা করতে পারেন। পারিবারিক জীবনের কথা বললে আগামী ডিসেম্বর মাসটি আপনাদের অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। মাসের শুরুতেই রাশি ও লগ্নাধিপতি বুধ আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করবেন এবং দ্বিতীয়ভাবের অধিপতি শুক্র আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করবেন, যা আপনাদের পরিবারে ভালোবাসা ও সম্প্রীতি বয়ে নিয়ে আসবে। আপনাদের ভাই ও বোনেদের প্রতি ভালোবাসা আরও স্পষ্ট হবে এবং তারাও আপনাদের কাজে এবং আপনারাও তাদের বিভিন্ন কাজে সাহায্য করবেন, যা আপনাদের সম্পর্ককে আরও শক্তিশালী করে তুলতে সাহায্য করবে। 5ই ডিসেম্বরের পর আপনাদের রাশির সাপেক্ষে চতুর্থ ভাবের অধিপতি বৃহস্পতি যখন বক্রী অবস্থায় আপনাদের দশম ভাব মিথুন রাশিতে গোচর করতে শুরু করবেন এবং তার সপ্তম দৃষ্টি দ্বারা তার নিজের ঘর ধনু রাশি অর্থাৎ আপনাদের চতুর্থ ঘরকেই গোচরকালে দৃষ্টি দিতে শুরু করবেন, তখন সাময়িককালের জন্য আপনাদের নিজেদের পরিবার থেকে একটু দূরে থাকারও সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্মজীবনে বা ব্যবসায়িক জীবনে কিছু ব্যস্ততার দরুন আপনাদের কিছু সময়ের জন্য পরিবার থেকে দূরে থাকতে হতে পারে। তবে পরিবার থেকে আপনারা এই সময় দূরে থাকলেও আপনাদের মধ্যে যে পারিবারিক আত্মীয়তার টান সেটা বজায় থাকবে এবং আপনারা একে অপরের সাথে সুসম্পর্কই বজায় রাখবেন। পারিবারিক জীবনে প্রবীণদের আশীর্বাদ এবং সমর্থনও আপনারা অবশ্যই পাবেন, যা আপনাদের পরিবারে সুখ বয়ে নিয়ে আসবে। এরপর যখন ডিসেম্বর মাসের 20 তারিখের পর যখন রবি, শুক্র, মঙ্গল একত্রে আপনাদের চতুর্থভাবে গোচর করতে শুরু করবেন এবং 29শে ডিসেম্বর যখন বুধও সেখানে যুক্ত হবেন, তখন পরিবারে কোনো বড় রকমের আনন্দ অনুষ্ঠানও হওয়ার সম্ভাবনা প্রবলভাবেই দেখা যাচ্ছে। যে সমস্ত কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা বিবাহিত করেছেন কিছুদিন হলো, তাদের কিন্তু জীবনে নতুন কোনো অতিথি আসারও প্রবল সম্ভাবনা এই সময় দেখা যাচ্ছে।
আপনারা এই সময় পারিবারিক জীবনে আনন্দ উপভোগ করবেন এবং আনন্দ উপভোগ করার সাথে সাথে ছোটোখাটো কোনো ভ্রমণেও পরিবারের সাথে যেতে পারেন, যেখানে আপনারা আপনাদের এই বন্ধনকে আরও শক্তিশালী করে তুলতে সমর্থ হবেন। প্রতিকার স্বরূপ আপনারা প্রত্যেক দিন রাশি ও লগ্নাধিপতি বুধ দেবের বীজ মন্ত্র প্রত্যেক দিন 108 বার করে জপ করবেন। যদি আপনাদের পক্ষে সম্ভব হয় প্রত্যেক বুধবার গরুকে আস্ত মুগ ডাল বা ঘাস খাওয়াবেন, এতে আপনাদের অনেক বাধা কেটে যাবে এবং আপনাদের পরিবারে আরও আনন্দ আসতে শুরু করবে। প্রত্যেক শুক্রবার স্ফটিকের জপমালা দিয়ে বা আপনার মনে মনেও জপ করতে পারেন, দেবী মা লক্ষ্মীর বা দেবী মহালক্ষ্মীর যে কোনো একটি মন্ত্র আপনারা অবশ্যই পাঠ করবেন। প্রত্যেক শনিবার অশ্বত্থ গাছে জল নিবেদন করবেন, কিন্তু মনে রাখবেন অশ্বত্থ গাছে জল নিবেদন করার সময় কখনোই অশ্বত্থ গাছকে স্পর্শ করবেন না। প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন এবং তার সাথে প্রত্যেক দিন শ্রী শ্রী বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করবেন, এতে আপনাদের জীবনে অনেক উপকার হবে। আশা করছি আগামী ডিসেম্বর মাসটি প্রত্যেক কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা এবং মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। হর হর মহাদেব, জয় মা কালী, নমস্কার।